হরে কৃষ্ণ। Saphala Ekadashi vrat মহামহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ। আপনাদের সকলকেই আমরা আমাদের কৃষ্ণ ভাবনামৃতর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং সামনেই আসছে খুব গুরুত্বপূর্ণ একটা একাদশী, যেটার নাম হচ্ছে সফলা একাদশী। এই একাদশী আমরা পালন করব। অবশ্যই আপনারা সকলেই এই একাদশী পালন করবেন। এটা হচ্ছে এগারোই নারায়ণ, দশই পৌষ, ছাব্বিশে ডিসেম্বর, বৃহস্পতিবার, কৃষ্ণ একাদশী, সফলা একাদশীর উপবাস। তো অবশ্যই সকলেই এই একাদশী ব্রত পালন করবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একাদশী। তো একাদশী পালন করলে আমাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই আমাদের সকলের এই একাদশী ব্রত পালন করা উচিত। দেখুন, একাদশী আমরা পালন করা শুরু করি কবে থেকে জানেন? একাদশমীর দিন থেকে। তাই দশমীর দিন আমিষ আহার করা উচিত নয়, নেশা করা উচিত নয়, মৈথুন করা উচিত নয়, কাঁসার পাত্রে ভোজন করা উচিত নয়। হুম তো এগুলো পালন করতে হয়। আর একাদশীর দিন পঞ্চরবিশস্য বর্জন করতে হয়। ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব, ভুট্টা, তেলবীজ, হ্যাঁ, এগুলো বর্জন করতে হয়। এবং সিম জাতীয় খাবার, সিম, বরবটি, হ্যাঁ, এগুলো, বিনস, এগুলো একাদশীর দিন খেতে নেই। তা আপনি কি খেতে পারবেন? অবশ্যই ফলমূল খেতে পারবেন একাদশীর দিনে, ফল খাওয়ার কোনো নিষেধ নেই। দুধ খেতে পারেন যদি সর্ষের তেল দিয়ে না দেওয়ানো হয়। এবং আপনি সবজি রান্না করে খেতে পারেন সানফ্লাওয়ার তেল দিয়ে, সয়াবিন বা পাম তেল বা রাইস ব্র্যান্ড তেল দিয়ে নয়। অবশ্যই সানফ্লাওয়ার তেল, বাদাম তেল বা শুদ্ধ ঘি যদি হয় তাহলে তা দিয়ে রান্না করে আপনি সবজি যেমন পেঁপে, কাঁচকলা, কুমড়ো, আলু, এগুলো দিয়ে আপনি সবজি রান্না করে খেতে পারেন। বা সাবুর পোলাও বানিয়ে খেতে পারেন, বা আপনি বিভিন্ন রকমের ভাজা খেতে পারেন।
এভাবে আমরা একাদশী ব্রত পালন করতে পারি। এবং আমি এই ক্লাসের শেষে আপনাদের সকলকেই একাদশীর পারণের সময় জানিয়ে দেব এবং স্ক্রিনেও থাকবে, আপনারা দেখে নেবেন। ছাব্বিশ তারিখ যেহেতু একাদশী, সাতাশ তারিখে পারণের সময়। হুম এবং একাদশীর যে সংকল্প এবং পারণের যে মন্ত্র সেটা আমরা স্ক্রিনে দিয়ে দেব, অবশ্যই আপনারা দেখে নেবেন এবং অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণা। একাদশীর ব্রত মহামহোৎসব কি জয়। তো অবশ্যই এখন আমরা আপনাদের এই সফলা একাদশীর যে ব্রত মাহাত্ম্য সেটা পাঠ করে শ্রবণ করাবো। আপনারা শ্রবণ করুন এবং অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। Saphala Ekadashi, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সে সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। হুম নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতার মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন ধন লাভ এবং পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যার তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র Saphala Ekadashi রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। সবাই বুঝতে পারছেন? হাজার হাজার বছর তপস্যা করলে যে ফল লাভ হয় না, এই Saphala Ekadashi ব্রত করলে সেই ফল হয়। রাত্রি জাগরণ করলে, ব্রত নয়, শুধুমাত্র রাত্রি জাগরণ করলে সেই ফল পাওয়া যায়। দেখছেন কত গুরুত্বপূর্ণ।
মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যাগ হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলেন। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়লেন, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা এবং ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলেন। ওই বনে বহু বছর পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বটতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করতেন। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো সুকৃতির ফলে সে পৌষ মাসের দশমীর দিন কেবল ফল আহারে দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রভাবে প্রতাপে সে মৃতপ্রায় হতে হয়ে রাত্রি যাপন করল। পরের দিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। তারপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে সে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলেন। এইভাবে সে অনাহারে এই অনিদ্র অনিদ্রায় অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভক সফলা একাদশীর ব্রত পালন কর পালন হয়ে গেল। প্রাতে কালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শুনবা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হল, সে পুনরায় নিষ্কপট রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে Saphala Ekadashi যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, একে এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। তো হরে কৃষ্ণ, বুঝতে পারলেন আপনারা যে এই ব্রত পাঠ করা, পালন করা কত গুরুত্বপূর্ণ এবং এই মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমাদের সকলের কর্তব্য হচ্ছে এই ব্রত পালন করা। তাই সকলেই এই ব্রত পালন করবেন। তো এখন আমরা এই যে যে ব্রত, সেই ব্রতের যে আপনার পালনের সময় আমরা বলে দেব আপনাকে, আপনাদেরকে। তো আমরা mayapur এবং তার আশেপাশে যারা আছেন, হ্যাঁ, তারা সাতাইশে ডিসেম্বর পালন করবেন এবং সকাল সাতটা বারো থেকে নয়টা পঞ্চাশের মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা সাতটা বারো থেকে নয়টা উনত্রিশের মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা সাতটা বারো থেকে নয়টা উনচল্লিশের মধ্যে পালন করবেন। যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা অবশ্যই সাতটা বারো থেকে নয়টা পঞ্চাশের মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বরে আছেন তারা সাতটা বারো থেকে নয়টা আটান্নর মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা সাতটা বারো থেকে দশটা পাঁচের মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডু আছেন তারা অবশ্যই সাতটা সাতাশ থেকে দশটা কুড়ির মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা সাতটা বারো থেকে দশটা ষোলোর মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা দশটা বারো থেকে সাতটা বারো থেকে দশটা ছাব্বিশের মধ্যে পালন করবেন। এবং এর আশেপাশে যারা আছেন, যেমন বৃন্দাবনের আশেপাশে যারা আছেন বা এক ডিস্ট্রিক্ট দুই ডিস্ট্রিক্ট আশেপাশে, বা যারা ত্রিপুরা আগরতলায় আছেন, তারা সবসময় আপনারা ফলো করবেন হ্যাঁ গুয়াহাটিকে। হুম অবশ্যই এভাবে আপনারা একাদশীর ব্রত পালন করুন। যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা সাতটা বারো থেকে দশটা ছত্রিশ মধ্যে পালন করবেন। যারা দিল্লি এবং তার আশেপাশে আছেন তারা সাতটা বারো থেকে দশটা উনচল্লিশের মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা সাতটা বারো থেকে দশটা ছাব্বিশের মধ্যে পালন করবেন। যারা ত্রিবন্দমে আছেন তারা সাতটা বারো থেকে দশটা সাতাশের মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা সাতটা বারো থেকে দশটা চোদ্দোর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা সাতটা বারোর মধ্যে বারো থেকে দশটা সাতাশের মধ্যে পালন করবেন। যারা মুম্বাইতে আছেন তারা সাতটা বারো থেকে দশটা উনপঞ্চাশের মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা সাতটা আঠারো থেকে দশটা তিপ্পান্নর মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা সাতটা তিরিশ থেকে দশটা পঞ্চাশের মধ্যে পালন করবেন। অবশ্যই আপনারা টাইমলি পালন করে নেবেন এবং এই ব্রত অবশ্যই পালন করবেন। এবং যারা এই শেষ পর্যন্ত দেখেছেন তাকে অত্যন্ত ধন্যবাদ। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন এবং আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমাকে জিজ্ঞাসা করবেন, আমি চেষ্টা করব দেওয়ার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।